হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একজন মানুষের সঙ্গে একটি জিনের সাক্ষাৎ ঘটে। জিনটা মানুষটাকে বলে, এসো আমরা দুজন মল্লযুদ্ধ করি। যদি তুমি আমাকে নিচে ফেলে দিতে পারো তবে আমি তোমাকে এমন একটি আয়াত শিখিয়ে দেব যে যদি তুমি বাড়ি গিয়ে ওই আয়াতটি পাঠ করো তবে শয়তান তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না। মল্লযুদ্ধ হলো এবং ওই লোকটি জিনটিকে নিচে ফেলে দেন। অতঃপর তিনি জিনটিকে বলেন, তুমি দুর্বল ও কাপুরুষ, তোমার হাত কুকুরের মতো। জিনেরা কি সবাই এরকমই হয়ে থাকে, না তুমি একাই এরকম? সে বলে, তাদের মধ্যে আমিই তো শক্তিশালী। পুনরায় কুস্তি হলে সেবারও জিন নিচে পড়ে যায়। তখন জিনটি বলে, ওই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। যে ব্যক্তি বাড়িতে প্রবেশের সময় এই আয়াতটি পাঠ করে থাকে তার বাড়ি হতে শয়তান গাধার মতো চিৎকার করতে করতে পালিয়ে যায়। ওই লোকটি ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।